তোমার চুড়িগুলো তো অনেক ধুলা পড়ছে।
মোছো।
তোমরা দেখতে পাচ্ছ তমা চুরির আলনা গুছিয়ে দিচ্ছে আমাকে। আমি কিছুদিন আগে ধুলা পরিষ্কার করে গুছিয়েছিলাম, আবার ধুলা পড়েছে। তমা বলছে তোমার আলনাটা গুছিয়ে দেই, তো বললাম দাও। তমা একটা ঘরোয়া মেয়ে, ও কাজ ছাড়া থাকতেই পারে না। ঘর গোছানো, গাছ লাগানো, বাগানে পানি দেওয়া, সব কাজ করতে পারে। কাজ ছাড়া থাকতে চায় না। ঘর বাড়ি যদি এলোমেলো থাকে বলে গুছিয়ে দেই। খুব লক্ষ্মী একটা মেয়ে। তোমার চুরির আলনা গোছানো কেমন হচ্ছে তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। হয়ে গেল তোমার চুরির আলনা গোছানো। সবসময় পরিপাটি থাকতে চায়।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।